যারা ধূমপান করেন তারা জীবনে বহুবার ধূমপান ছাড়েন, কিন্তু প্রকৃতভাবে সফল হতে পারেন খুব কম মানুষ। এটা একটা বিশেষ কারণ আছে। কারণ সিগারেট খাওয়া মানে আপনার ভিতরে কিছু নিকোটিন ঢোকা এবং সেই নিকোটিন আরও বেশি নিকোটিন টেনে নিয়ে আসে, এটাই নেশা। কিন্তু আপনি যখন ডিটারমাইন্ড হবেন আপনি সিগারেট ছেড়ে দিবেন, ধূমপান ছেড়ে দিবেন, তখন আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ডিটারমাইন্ড হতে হবে আমি ছেড়ে দিব। এবং ঠিক পনেরো থেকে বিশ দিন পরে আপনার মধ্যে একটা দুর্দমনীয় টান আসবে সিগারেট খাওয়ার জন্য। আপনাকে কন্ট্রোল করতে হবে ওই সময়টাকে। আপনি যদি কন্ট্রোল করতে পারেন সাকসেস। দ্বিতীয় ধাক্কাটা আসবে ঠিক তিন মাসের মাথায়, যেখান থেকে সিগারেটের গন্ধ আসবে আপনার মনে হবে আপনি ওদিক চলে যান, ওইদিকে আপনাকে ছুটে চলে যেতে ইচ্ছা করবে। আপনাকে এই সময়টাকেও কন্ট্রোল করতে হবে। দ্বিতীয় ধাপে যখন আপনি কন্ট্রোল হলেন, তৃতীয় ধাপ ছয় মাস পরে আপনাকে এরকম আর একটা দুর্দমনীয় টান আসবে, যেই টানকে আপনাকে কন্ট্রোল করতে হবে। মানে সিগারেটের গন্ধ মানে আপনাকে মনে হবে আমি ওদিক চলে যাই, বাহ কি সুন্দর একটা জিনিস। আপনি যদি ওই সময়টাকে কন্ট্রোল করতে পারেন তাহলে আপনি সাকসেস। এরপরে সিগারেটের গন্ধ আপনার কাছে দুর্গন্ধ মনে হবে, আপনাকে আর সিগারেট খেতে ইচ্ছা করবে না। এবং তারপরে যদি আপনি ইচ্ছা করে আর সিগারেট না খান তাহলে আর আপনাকে কোনোদিনই আর সিগারেট ধরতে হবে না। আর সিগারেট খাওয়া ছেড়ে দিয়ে আর একটা কথা কখনো বলা যাবে না যে আমি আগে সিগারেট খেতাম এখন খাই না। কোনো বন্ধুর কাছে এটা বলা যাবে না, তাহলে বলবে তুই এক টান খা আর কোনো সমস্যা নেই। এই জায়গাটা আপনাকে বলতে হবে যে আমি একদম স্ট্রেট বলতে হবে আমি সিগারেট খাই না। তাহলে আপনার কোনো বন্ধু, স্বজন, আত্মীয় কেউ আপনাকে বলবে না যে তুই সিগারেট খা বা একটু ধরিয়ে দে এসে। আপনার সামনে একটা ট্রান্সপারেন্ট দেয়াল তৈরি হবে, অদৃশ্য দেয়াল তৈরি হবে, যেই দেয়ালটাকে আপনাকে প্রতিবন্ধকতা সৃষ্টি করবে। আপনি যদি দেয়ালটা ভেদ করে চলে যান তাহলে আপনাকে আর ধরার কেউ নেই। তো সুতরাং ওই দেয়ালটাকে ভাঙা যাবে না। আপনি যদি আপনার সন্তানকে ভালোবাসেন, আপনি যদি আপনার স্ত্রীকে ভালোবাসেন, আপনি যদি আপনার মাকে ভালোবাসেন, তাহলে আপনি আর সিগারেট খাবেন না ওই সময়ের পর থেকে। সিগারেট খেলে আপনি আপনার নিজের ক্ষতি করলেন, আপনি পরিবেশের ক্ষতি করলেন, আপনি অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হলেন, সব কিছু মিলে আপনারই লস হলো। তো এই লস থেকে নিজেকে বাঁচতে সিগারেট পরিহার করুন। আসুন নিজেকে ভালোবাসি।